এই বলছি, যখন আমার ভাই খুন হলো, এই কলকাতা পুলিশ দাঁড়িয়ে থেকে খুন করেছে, তার ভিডিও আমার কাছে রয়েছে। পুলিশ দাঁড়িয়ে রয়েছে বাইক নিয়ে, আর আমার ভাইকে মুখ থেতো করে দেওয়া সেই ইটটা এই পুলিশ নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেন সেই গাড়িতে করে আমাকে শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমার ভাইয়ের রক্তমাখা ইটটাও প্রমাণ লোপাট করার জন্য নিয়ে যাচ্ছে। কলকাতা পুলিশ সমস্ত খুনের প্রমাণ লোপাট করে, তার জন্য আমরা CBI এর প্রতি ভরসা রেখেছিলাম। CBI চেয়েছিলাম, আমরাই চেয়েছিলাম, হ্যাঁ আমরাই চেয়েছিলাম। মহামান্য কলকাতা হাইকোর্টের 5 বিচারপতিও ভরসা রেখেছিল এই CBI তদন্তের উপরে। আজকে দেখেছেন সেই যারা আমি বলেছিলাম যে খুন করেছে একজন, খুন করিয়েছে একজন, খুন করিয়েছে পরেশ পাল, স্বপন সমাদ্দাররা, যার ভিডিও আপনারা আমার ভাইয়ের এই মৃত্যুকালীন জবানবন্দিতে দেখেছেন, মরার সময় আমার ভাই বলে গেছে তাদের নাম। সেই নামটা যখন আমরা যে ঘটনা ঘটছে তখন যে বলছে যে পরেশ পালের ইনভলভমেন্ট, সে ফোন করছে তার দলদাস পুলিশকে বা সেখানকার থাকা তার গুন্ডা বাহিনীদের, আমরা তো দাঁড়িয়ে সবই শুনতে পাচ্ছি। সেই সমস্ত ঘটনা CBI কে বলেছি, আমি আমার লেটার অফ কমপ্লেনে CBI কে বলেছি, আমার যে গোপন জবানবন্দি হয়েছে তাতে বেশ কিছু নাম আমরা বলেছি, কিন্তু আজ অবধি দেখুন সেই 2021 সাল থেকে আজ 25 সাল হয়ে গেল, আজ অবধি সাপ্লিমেন্টারি চার্জশিট দিল না। কেন? কাকে আড়াল করার জন্য? এই পরেশ পাল, স্বপন সমাদ্দারদের, প্রভাবশালী ব্যক্তিদের আড়াল করার জন্য। কত টাকা ঘুষ খেয়েছে CBI, দিনের পর দিন শিয়ালদা কোর্টে যায়নি, সুপ্রিম কোর্টে এই 7 তারিখে আমার ডেট গেছে, 7ই জানুয়ারি 2025 সুপ্রিম কোর্টে CBI এর অ্যাডভোকেটরা প্রেজেন্ট হয়নি। আসামিদের যাতে বেল সুষ্ঠুভাবে হয়ে যায়, আসামিদের ছেড়ে দেওয়া হয়, এই প্রভাবশালী ব্যক্তি স্বপন সমাদ্দার, পরেশ পালরা যাতে জেলে না ঢোকে তার ব্যবস্থা করেছে CBI। তার জন্যই আমি মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে গেছি। দেখা যাচ্ছে সেই চোরকে তাড়াতে আমরা ডাকাত ডেকে আনছি, এই ডাকাতদের হাত থেকে আমরা নিষ্পত্তি চাই। এবার প্রভাবশালী ব্যক্তিদের যদি নাম থাকে, CBI এর খুব মজা হয় তাদের থেকে পয়সা খেতে, ঘুষ খেতে, তাদের নাম আড়াল করতে। সেম জিনিসই হচ্ছে,
দাদা একটা জিনিস আমি বলছি, CBI এর অফিসাররা কি এখানে সেটিং করে ফেলছে বাংলায় এসে কার্যত তৃণমূলের নেতাদের?
একদম ঘুষ খাচ্ছে। ঘুষ না খেলে একটা ডেট ভুল হতেই পারে, দুটো ডেট ভুল হতেই পারে, এতগুলো ডেট দিনের পর দিন তারা কোর্টে যাচ্ছে না, আসামিদের বেল হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা দেখুন, CBI office থেকে রিসিভ করছে, সেই রিসিভের সার্টিফাইড কপি আমার কাছে রয়েছে, আমি কোর্ট থেকে তুলেছি। রিসিভ করছে, তার মধ্যে নেক্সট ডেট লেখা রয়েছে, অথচ সেই ডেটে CBI গেল না, কোর্ট অর্ডার দিল, CBI এলো না, তাই বেল। সেটিং বা ঘুষ ছাড়া কি? ঘুষ খেয়েছে একদম স্পষ্ট, ঘুষ ছাড়া এরকম হতেই পারে না। আমি দিনের পর দিন এই কলকাতায় আমার বাড়ি থেকে 15 কিলোমিটারের মধ্যে 6-6টা আসামি লুকিয়ে রয়েছে, যাদের নামে CBI 50,000 টাকা ঘোষণা করেছে। তাদের পুরো ডিটেলস, ফোন নাম্বার, কোন নামে কিভাবে কোথায় লুকিয়ে আছে সব বলেছি। খালি বলছে ওপর থেকে অর্ডার আসেনি, ওপর থেকে। আমিও একদম ওনাদের বললাম গত পরশুই যে আপনারা বোধহয় সকালবেলা বাথরুমে যাওয়ার আগেও ওপরওয়ালা দিল্লিকে ফোন করেন, নালে বোধহয় বাথরুমে যান না। না,
আমি বলছি বিশ্বজিৎ দা, একদম আপনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কি জানি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন?
সিবিআই কাছে
আমি যে লেটার অফ কমপ্লেন দিয়েছি এবং আমি যে গোপন জবানবন্দিটা দিয়েছি 3/2/2022, ভালো করে শুনে রাখুন, 3/2/2022-এ আমি গোপন জবানবন্দি দিয়েছি। তার আগে একটা চার্জশিট হয়েছে সেপ্টেম্বর মাসে। তাহলে আমার জবানবন্দি দেওয়ার পর আমি যে ঘটনা বা নাম বলেছি তার তদন্তের রিপোর্ট কোথায়? এখনো কেন আড়াল করা হচ্ছে? প্রভাবশালী ব্যক্তির নাম আছে, তাদেরকে আড়াল করার জন্যই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট নেই।
আরেকটা জিনিস বিশ্বজিৎ দা, আমি বলছি আপনি দেখতেই পাচ্ছেন, আমি বলছি রাজ্য সরকার সঞ্জয়ের ফাঁসির জন্য হাইকোর্টে দ্বারস্থ হলো, আবার তারপরে CBI দ্বারস্থ হয়ে গেল। বলছি কি সত্যি CBI এর এই অফিসার যারা আয়ও রয়েছে তাদেরকে নিয়েও অনেক প্রশ্ন। এই যে সঞ্জয় রায় আরজিকর কেসে অনেক এক প্রশ্ন তুলে দিয়েছে অলরেডি, আপনি আবার CBI নিয়ে প্রশ্ন তুলছেন, এই সিবিআইরাও তো মানুষ নাকি?
দেখুন, এর আগেও আপনি দেখেছেন আমি CBI অফিসে ধর্ণা দিয়েছি, কিছুদিন আগেও আমি তাদের কাছে গেছিলাম যে আপনারা কপি রিসিভ করছেন অথচ কোর্টে যাচ্ছেন না, তার সার্টিফাইড কপি, কোনো জবাব দিতে পারিনি। আমি তখনই বলেছিলাম যে এটা ভণ্ড। আর আপনি বলছেন যে আমরা বিজেপি, বিজেপি কি বলেছে অন্যায়ের প্রতিবাদ করবেন না? কোথায় বিজেপি শিখিয়েছে যে কেউ যদি অন্যায় করে সে CBI হোক আর যাই হোক, CBI কি বিজেপির সম্পত্তি? তা তো না, কেন্দ্র সংস্থা একটা, তিনি তদন্ত করছে।
ঠিক
তাতে বিজেপি বলেও নি যে তৃণমূলের নেতাদের ধরিয়ে দাও, আর বিজেপি এও বলেনি যে তাদের ছেড়ে দাও। এখানে বিজেপির প্রশ্ন তো আসছে না।
না, আমি বলছি এই সঞ্জয় রায়ের ফাঁসি খেয়ে রাজ্য সরকার গেল, তারপরে সিবিআইও চলে গেল ফাঁসি চাইতে, একই জায়গায় কাজ
মুখ বাঁচাতে, মুখ বাঁচাতে, মুখ বাঁচাতে।
ও যাতে ফাঁসি।
যখন ততক্ষণে দেখুন, এর আগে এদের ওপরওয়ালা ফোন করেনি, হঠাৎ রাজ্য সরকার যেতেই ওদের ওপরওয়ালা ফোন করে দিল, সিধে সিধে সুরসুর করে দৌড়ে চলে গেল হাইকোর্টে। এতদিন কেন গেল না তাহলে?
বলছে আমাদের বাংলায় এসে বাংলার টাকা খাচ্ছে, ধ্বংস করছে, ট্যাক্সের টাকায় রয়েছে, একটা তদন্তের নামে তদন্ত করছে না, কলকাতা পুলিশ যা করছে তাই এরাও মেনে নিচ্ছে নাকি? এদেরকে দেখে লাভ কি?
একদমই তাই, কোনো লাভ নেই। দেখতেই পাচ্ছেন তো, হয়তো ভবিষ্যতে আপনি দেখবেন এই যে আমাদের মতো লোক যারা আজকে নির্যাতিত, আমরা একটা আশায় যে কলকাতা পুলিশ আমাদের মামলা ধ্বংস করে দেবে, সেই আশায় আমরা হাইকোর্টে যাই যে মহামান্য বিচারক যাতে CBI-কে দেয়। দেখা যাচ্ছে সেই চোরকে তাড়াতে আমরা ডাকাত ডেকে আনছি। এই ডাকাতদের হাত থেকে আমরা নিষ্পত্তি চাই এবার।
আপনি এখন কি চান, ওদের হাত থেকে সরিয়ে দিতে চান মামলা?
না না, ওদের হাত থেকে সরিয়ে আর কোথায় যাবে? আমি যদি বলি যে লাস্টে আমি সুপ্রিম কোর্ট গেছি, তারপরে তো আর কোনো কোর্ট নেই, CBI এর পরে তো আর কোনো সংস্থা নেই। এখন মহামান্য বিচারক ঠিক করুক যে কি করে এদের দিয়ে কাজটা করাবে।
সত্যি বলুন তো, ভাইয়ের বিচার পায়নি দরজায় দরজায়। আপনারা দেখতে পাচ্ছেন আরজিকর কাণ্ডেও নির্যাতিতার মা বাবা বিভিন্ন জায়গায় কোর্টে কোর্টে ছুটছে। বলছি CBI এর যদি আমাদের রাজ্যে এই ভূমিকা হয়, এই CBI এর অফিসার, অপদার্থ অফিসার গুলোকে রেখে কি লাভ এই মুহূর্তে বলুন তো? সব থেকে বড় প্রশ্ন, কারণ কেন আমরা অলরেডি দেখতে পাচ্ছি আরজিকর কেসে আয়ো সীমা পাহুজাকে নিয়ে অনেক প্রশ্ন উঠছে, অনেক উত্তর এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয় রায়ও যদি মুখ খুলে দেয়, সেজন্য CBI ভয় পেয়ে তড়িঘড়ি ছুটছে হাইকোর্টে।
নিশ্চয়ই, এটাই তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন। যদি ফাঁসি চাইতো তাহলে এতদিন ওরা কি করেছিল? আর এটা তদন্ত আপনারা তো নিজে দেখছেন যে কোথায় কত ভুল, আমাদের তদন্তে কত ভুল আছে আমরা ধরিয়ে দেবো বলুন। খালি আমাদের ট্রায়াল চলছে, বলতে চাই না, তাতে আসামিরা সুযোগ পেয়ে যাবে, তাই জন্য আমরা ওপেন বলতে পারছি না। সেখানেও তো ভুল করেছে, কি তদন্ত করেছে, তার সাপ্লিমেন্টারি চার্জশিট কোথায়? প্রভাবশালী ব্যক্তিদের যদি নাম থাকে, CBI এর খুব মজা হয় তাদের থেকে পয়সা খেতে, ঘুষ খেতে, তাদের নাম আড়াল করতে। সেম জিনিসই হচ্ছে।